বিজ্ঞান ও প্রযুক্তি খাতের মেধাবীদের আকৃষ্ট করতে নানান দেশে নানান ভিসা ও নতুন নতুন উদ্যোগ শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রে H-1B ভিসার শর্ত ও ফি বাড়ায় অনেক দক্ষ বিদেশি কর্মী ও শিক্ষার্থীরা নতুন নতুন বিকল্প খুঁজছেন, আর এই সুযোগ কাজে লাগাচ্ছে চীন সহ অন্যান্য দেশ। এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে চীন 1 অক্টোবর থেকে চালু করতে যাচ্ছে নতুন কে ভিসা, যা কোনো স্পন্সর ছাড়াই বিজ্ঞান ও প্রযুক্তি খাতের মেধাবী গবেষক, উদ্যোক্তা ও উদ্ভাবকদের চীনে দীর্ঘমেয়াদে থাকার সুযোগ দেবে এবং বিদেশি মেধাবীদের দেশটিতে গবেষণা করতে সহায়তা করবে। আবার জার্মানি ইইউ ব্লু কার্ডের শর্ত সহজ করে IT ও প্রকৌশল ও স্বাস্থ্য খাতের বিদেশি বিশেষজ্ঞদের দেশটির ন্যূনতম বেতন সীমা কমিয়েছে। আর ফিনল্যান্ড ট্যালেন্ট বুস্ট প্রোগ্রামের আওতায় দ্রুত ভিসা অনুমোদন, ভাষা প্রশিক্ষণ ও পরিবারসহ থাকার সুযোগ করে দিয়ে দেশটিতে বিদেশি মেধাবীদের আকৃষ্ট করছে। অন্যদিকে পর্তুগাল বিনিয়োগ ভিত্তিক গোল্ডেন ভিসার পাশাপাশি সামাজিক প্রকল্পে অর্থায়নকারীদের নতুন রেসিডেন্সি ভিসা চালু করেছে এবং দক্ষ পেশাজীবীদের কোনো প্রকার ট্যাক্স ছাড়াই পুনর্বহাল করছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের ভিসা জটিলতায় চীন সহ ইউরোপের দেশগুলো মেধাবীদের জন্য বড় আকর্ষণ হয়ে উঠেছে।